নেপালে ব্যাপক গণবিক্ষোভে ভয়াবহ ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছে। সরকারি হিসাব অনুযায়ী এখন পর্যন্ত অবকাঠামোতে ক্ষয়ক্ষতির পরিমাণ 200 বিলিয়ন রুপির বেশি। তবে প্রকৃত ক্ষতি আরও অনেক বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নেপালি সংবাদ মাধ্যম জানিয়েছে, সিংহদরবার অর্থাৎ প্রধানমন্ত্রীর কার্যালয় ও সচিবালয়, পার্লামেন্ট ভবন এবং সুপ্রিম কোর্ট সহ বহু গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। নগর উন্নয়ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এসব স্থাপনার বেশিরভাগই সংস্কারের অযোগ্য হয়ে পড়েছে। নতুন করে নির্মাণে প্রায় 200 বিলিয়ন রুপি লাগতে পারে। এই হিসাব কেবল ভবনের ক্ষেত্রে, অতিরিক্ত ক্ষতির হিসাব এখনও করা হয়নি। বিক্ষোভকারীরা শুধু রাজধানী কাঠমান্ডুই নয়, পোখারা, ইতাহারি, জনকপুর, ধানগতি ও বিরাটনগরের মতো বড় শহরগুলোর সরকারি ভবনে অগ্নিসংযোগ করেছে। বিধানসভা হল, মুখ্যমন্ত্রীর কার্যালয়, কারাগার, পুলিশ স্টেশন, ভূমি ও রাজস্ব অফিস, পৌর ওয়ার্ড কার্যালয় সহ বহু প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু সরকারি স্থাপনায় নয়, রাজনৈতিক নেতাদের বাসভবন, ব্যবসায়িক কমপ্লেক্স, পর্যটন অবকাঠামো, গাড়ির শোরুম ও গণমাধ্যমের অফিসেও আগুন দেওয়া হয়েছে। ফলে সরকারি কর্মকাণ্ডের পাশাপাশি বেসরকারি খাতেও বড় ধরনের ক্ষতি দেখা দিয়েছে। বিক্ষোভ চলাকালে পুলিশের গুলিতে প্রথমে 19 জন নিহত হন, এরপর সহিংসতা আরও ছড়িয়ে পড়ে। সর্বশেষ তথ্য অনুযায়ী এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 34 জনে দাঁড়িয়েছে এবং কয়েক হাজার মানুষ আহত হয়েছেন। এদিকে সরকারি অবকাঠামো ধ্বংস হয়ে পড়ায় প্রশাসনিক কাজকর্ম প্রায় অচল হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের ভবন পুড়ে যাওয়ায় অস্থায়ী তাঁবুতে অফিস করে কার্যক্রম চালানোর চেষ্টা চলছে। বিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন।